নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস ধনু রাশি বা ধনু লগ্নের এবং মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তারই একটা বিস্তারিত আলোচনা নিয়ে। অনুষ্ঠানের শুরুতে আপনাদের একটা কথা বলি, আপনারা যারা অনলাইন কনসালটেন্সি চাইছেন, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন বা হোয়াটসঅ্যাপ করছেন, তারা কিন্তু প্লিজ একটু দয়া করে সময় দেবেন, কারণ প্রত্যেক দিন চার পাঁচজনের বেশি কথা বলা যায় না। এই কারণেই আপনাদের উত্তর পেতে একটু দেরি হচ্ছে, আপনারা হয়তো একটু বিরক্ত হচ্ছেন, কিন্তু এটার জন্য ক্ষমা চাইছি। অন্তত হাতে চার পাঁচটা দিন সময় নিয়ে ফোনটা করবেন, চার থেকে পাঁচ দিনের বেশি দেরি হবে না, তার মধ্যে কিন্তু আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং টেলিফোনিক কনসালটেন্সি যেটা আমাদের রয়েছে সেটা আপনারা নিতে পারবেন, কিন্তু একটু সময় দেবেন। আপনারা অনেকেই জানিয়েছেন যে কনসালটেন্সি চার্জটা আপনাদের বেশি হচ্ছে বলে আপনারা একটু অসুবিধের মুখোমুখি হচ্ছেন। এটার জন্য মার্চ মাসে খুব স্বল্প পারিশ্রমিকে অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা একটা আমরা করেছি। খুব শীঘ্র আমাদের পরবর্তী ভিডিওতে তার একটা ডেট আপনাদের বলে দেব। সেখানে পনেরো দিনের একটা সময় পাবেন খুব স্বল্প পারিশ্রমিকে ফোন কনসালটেন্সি নেওয়ার। যাদের আর্থিক অবস্থা খারাপ কিন্তু তারা জ্যোতিষ বিশ্বাসী, তারা জ্যোতিষকে সম্মান করেন, শুধুমাত্র তাদের কথা মাথায় রেখেই, যেহেতু বারবার তারা ফোনে সেই কথা বলেছেন, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। খুব শীঘ্র আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেই ডেট কিন্তু ঘোষণা করব। তো আসুন মূল আলোচনায় ফেরত আসি। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস ধনু রাশি ধনু লগ্ন, মকর রাশি মকর লগ্নের জাতকরা কেমন কাটাবেন তার একটা বিস্তারিত আলোচনায়। প্রথমেই আমরা দেখে নিই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে গোচর ফল কেমন থাকছে। গোচর ফল এই কারণেই বললাম, কারণ জ্যোতিষে যে কোনো রাশিফল ঘোষণা করার ভিত্তি প্রস্তুতই কিন্তু এই গোচর, অর্থাৎ গোচর আর কিছুই না, গ্রহদের বর্তমান অবস্থানটার একটা চিত্র। তো আসুন দেখি পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মহাকাশে গ্রহদের অবস্থান কীরকম থাকছে। না ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে ধনুতেই বসে থাকছেন শুক্র, বুধ এবং মঙ্গল। রবি দ্বিতীয় অবস্থান করছে মকরে, শনি অবস্থান করছে তৃতীয়, চতুর্থে রাহু, পঞ্চমে বৃহস্পতি, দশমে চন্দ্র কেতুযুক্ত হয়ে থাকছেন। এই হলো পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মহাকাশে গ্রহদের সন্নিবেশ। এর দরুন কি ঘটতে পারে ধনুরাশি বা ধনুলগ্নের জাতকদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে?
পুরো মাসটাই ধনুরাশি বা ধনু লগ্নের জন্য শুভ। সাহসিকতা এত বেড়ে যাবে, দেখবেন যে অনেক বড় বড় কঠিন সমস্যা শুধুমাত্র আপনাদের সাহসিকতার জোরে মোকাবিলা করে বেরিয়ে যেতে পারবেন। education সেক্টরে অত্যন্ত ভালো ফল পাবেন। যারা পড়াশোনা করছেন বিদ্যায় একটা উন্নতি দেখতে পাবেন, পরীক্ষার সাফল্য বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসটা ধনুরাশি বা ধনু লগ্নের জাতকদের জন্য জিরো থেকে হিরো হওয়ার একটা মাস। অর্থাৎ চাকরি ক্ষেত্রে বলুন, বিদ্যাক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, একটা আশানুরূপ ফল আপনারা কিন্তু পাবেন। বিজনেস ক্ষেত্রে অত্যন্ত সাকসেসফুল মান্থ ফেব্রুয়ারি। যারা কম্পিটিটিভ এক্সামে বসবেন তারাও কিন্তু ভীষণ সাকসেসফুল হবেন যদি আপনার ধনু রাশি বা ধনু লগ্ন হয়। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন ধনু, প্রেম জীবনের ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস বলছে খুব ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। আর্থিক জায়গায় অনেক বেটার জায়গায় চলে যাবে, রোজগারের একাধিক রাস্তা খুলে যাবে। যারা ইনকামের জায়গাটা প্রবলেম ফেস করছিলেন, যদি জন্মছকে বড় কোনো ডিস্টার্ব না থাকে তাহলে দেখবেন ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেক নতুন সুযোগ আপনারা পাবেন। হেলথের দিক থেকে বড় সড়ো কোনো বাধা বিঘ্ন নেই। যদি মনে করেন আপনার জন্মরাশি বা জন্মলগ্ন ধনু এবং ফেব্রুয়ারি মাসটাকে আরও বেশি ভালো করবেন, তাহলে যেটা করতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীকে হলুদ ফুল নিবেদন করে একটু ভক্তি করে পুজো করতে পারেন। এতেও কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস ধনু রাশি বা ধনু লগ্নে জাতকরা অত্যন্ত শুভ ফল পাবেন। অনুষ্ঠানের ফাঁকে ছোট্ট করে বলি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলোকে ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন আমরা আলোচনা করি মকর রাশি বা মকর লগ্নের যারা জাতক জাতিকা, তারা ফেব্রুয়ারি মাস কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনায়। দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মকরের সাপেক্ষে প্ল্যানেটরি কম্বিনেশন কীরকম না, মকরে বসে থাকছে রবি, দ্বিতীয় শনি, থার্ড হাউসে রাহু, ফোর্থ হাউসে বৃহস্পতি, ভাগ্যস্থানে বা নবম স্থানে চন্দ্রকেতু যুক্ত হয়ে থাকছে। আর মকরের দ্বাদশে থাকছে শুক্র, বুধ এবং মঙ্গল। কি ঘটতে পারে বৃহস্পতি এই প্ল্যানেটরি কম্বিনেশনের জন্য, মকর রাশির জন্য বা মকর লগ্নের জন্য?
পুরো মাসটাই কম বেশি ভালো ফল পাবেন। দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, কোনো রিলিফ পাচ্ছিলেন না, ফেব্রুয়ারি মাসে আপনাদের দেখবেন অনেকটা রিলিফ দেবে। ফেব্রুয়ারি মাসে যদি আপনারা একটু রিস্কের মধ্যে যেতে পারেন তাহলে খুব ভালো সফলতা পাবেন। আর অদ্ভুত গ্রহ সন্নিবেশও এমন এমন সিচুয়েশান তৈরি হবে যেখানে আপনাকে কিন্তু একটু ঝুঁকি নিতে হবে, রিস্ক নিতে হবে। দেখবেন হতে পারে পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছিলো, ফেরত আসতে চাইছে, আপনি বাস ভাবছেন অ্যাকসেপ্ট করবো কি না, কিন্তু রিস্ক নিয়ে দেখুন আপনি লাভবান হবেন। বিজনেসের ক্ষেত্রেও সেটা হতে পারে, ইনভেস্টের ক্ষেত্রে হতে পারে। মোট কথা, ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে মকর রাশি মকর লগ্নের লোক যদি কোনো ঝুঁকি নেন তাহলে কিন্তু অত্যন্ত সফলতা পাবেন। ব্যয়াধিক্য এই সময়টা কিন্তু পুরো মাসটাই থাকবে, অর্থাৎ কারণে অকারণে অর্থ ব্যয় কিন্তু আপনাদের বাড়বে তুলনামূলকভাবে, কিন্তু সেই ব্যয় অনুযায়ী উপার্জনের রাস্তাও কিন্তু পাবেন। ইন জেনারেল রিলেশনশিপের জায়গাটাই ফেব্রুয়ারি মাসে অনেক ভালো হবে যদি আপনার জন্ম রাশি বা লগ্ন মকর হয়। love life এর ক্ষেত্রেও যারা প্রেমের মধ্যে রয়েছেন আরও বেটার হবে। যারা নিঃসঙ্গতায় ভুগছেন, নতুন বন্ধু বা প্রেমে পড়বেন বা প্রেম আসবে আপনাদের জীবনে, গ্রহরাই এনে দেবে। education এর ক্ষেত্রে কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতকরা বেশ ভালো ফল পাবে। প্রথম দিকটাতে একটু বাধার মুখোমুখি হলেও দ্বিতীয় দিকটা কিন্তু বেশ ভালো যাবে। হায়ার education এর ক্ষেত্রে হয়তো একটু আধটু বাধা আসতে পারে, কিন্তু সেটাও আলটিমেটলি আপনারা কাটিয়ে উঠবেন। মকর রাশি বা মকর লগ্নের লোকেদের ফেব্রুয়ারি মাসে যে জায়গাটা ভীষণ অ্যাওয়ার্ড থাকা দরকার সেটা হচ্ছে কথাবার্তার ক্ষেত্রে কিন্তু একটা সাবধানতা অবলম্বন করা দরকার। কারণ বাক্যের দ্বারা আপনাদের সম্পর্ক হানি হতে পারে, বাক্যের দ্বারা অকারণ শত্রু বৃদ্ধি হতে পারে, বাক্যের দ্বারা আপনারা আপনাদের নিজেদের পতন ডেকে আনতে পারেন। এই কারণেই কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকা উচিত যদি আপনার জন্মরাশি বা লগ্ন মকর হয় পুরো ফেব্রুয়ারি মাসটাতেই। পুরো ফেব্রুয়ারি মাস আপনাদের কর্মে নানান দিক থেকে উন্নতি এনে দেবে। যদি আপনার জন্মরাশি বা লগ্ন মকর হয় এবং মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে আরও ভালো করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন সন্ধেবেলায় চন্দ্র দর্শনের একটা অভ্যেস করতে পারেন।
অর্থাৎ প্রত্যেক দিন সন্ধে যদি খালি চোখে চাঁদকে দেখেন, তাতেও কিন্তু এই ফেব্রুয়ারি মাস আপনাদের অধিকতর ভালো ফল দেবে, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন মকর হয়। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।